সব ক্যান্ডিডেট আইলা গেলা, একটা ফোন দিয়েও তো জিগায় না কেউ।
বিয়ানীবাজারে বিএনপি নেতার মৃত্যুতে পরিবারের সাথে সৌজন্য সাক্ষাতে ছুটে যান সিলেট ছয় বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনের দুইবারের সংসদ সদস্য ড মকবুল হোসেন লেচুকন্যা সৈয়দা আদিবা হোসেন। তিনি বুধবার বিকালে বিয়ানীবাজার পৌর বিএনপির সদ্যপ্রয়াত সাধারণ সম্পাদক জসিমউদ্দিন জুয়েলের পৈতৃক নিবাস পৌরসভা এলাকার শ্রীধরায় যান এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রদান করেন। এই সময় পরিবারের সদস্যদের সাথে কথা বলেন, প্রয়াত জসিমউদ্দিনের দলের প্রতি অবদানের কথা স্মরণ করেন। পরে তিনি উপজেলার লাউতা ইউনিয়ন বিএনপির সভাপতি জালাল উদ্দিনের প্রয়াত ছোট ভাই মরহুম হারুনুর রশিদের শোকাহত পরিবারকে সমবেদনা জানাতে ও খোঁজখবর নিতে তার বাসভবনে যান। এ সময় আবেগ আপ্লুত লাউতা ইউনিয়ন বিএনপির সভাপতি জালাল উদ্দিন মেম্বার সৈয়দা আদিবা হোসেনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
সব ক্যান্ডিডেট আইলা গেলা, আজ পর্যন্ত কেউ নমিনেশন পাইছে কেউ না পাইছে এখানে বিষয় নাই, একটা ফোন দিয়েও তো জিগায় না কেউ। আর আদিবা আবার মাঝখান তো নাইয়া টেকি নেতারে এবং অন্যান্য প্রেসিডেন্ট সেক্রেটারি কই সাংগঠনিক কই এরারে ফোন দে, ফোন দিয়া স্মরণ করন। আর বর্তমান যে যে সিগন্যাল পাইয়া আইসন তাদের শেষ হয়, তাই তো আমরা কাছে একটা ফোনও দেয় না।
এছাড়া আসন্ন নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সৈয়দা আদিবা হোসেন শেওলা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ফখরুল ইসলামের পিতা মরহুম আলহাজ মাওলানা আব্দুল লতিফের পরিবারের খোঁজখবর নেন। বিএনপি প্রয়াত নেতৃবৃন্দের বাড়িতে পরিদর্শনের প্রাক্কালে সৈয়দা আদিবা হোসেনের সফর সঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন সিলেট জেলা বিএনপির সাবেক তাঁতি বিষয়ক সম্পাদক ওহিদ আহমদ তালুকদার, গোলাপগঞ্জ উপজেলা বিএনপি সহসভাপতি আব্দুল কাদির সেলিম, বিয়ানীবাজার উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক সিপলু আহমদ, ক্রীড়া সম্পাদক মানিক মিয়া, আলীনগর ইউনিয়ন বিএনপি সভাপতি সৈয়দ মোয়াজ্জেম হোসেন, লক্ষ্মীপাশা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম, আমুরা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আব্দুল গফফর কুটি, চারখাই ইউনিয়ন বিএনপি সহসভাপতি ফয়জুর রহমান, বিয়ানীবাজার উপজেলা বিএনপি নেতা জমিল আহমদ, গোলাপগঞ্জ পৌর ছাত্রদলের সদস্য সচিব টিপু সুলতান, আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের আহ্বায়ক ফাহিম শাকিল অপু প্রমুখ। পরিদর্শনকালে তার সঙ্গে থাকা নেতৃবৃন্দর প্রয়াত নেতা ও স্বজনদের কবর জিয়ারত করেন।
يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، ويا ذا القوة المتين، ويا راحم.